অনিয়মটা তো ওইখানেই হয়, ঘরের ভিতরে। বাইরে তো অনিয়ম আপনারা দেখান হলে অনিয়মটা তো ওইখানে হয়, ম্যানিপুলেশনটা তো ওইখানে হয়, প্রভাব প্রতিপত্তি বিস্তার তো ওইখানে হয়, সিন্ডিকেট তো ওইখানে হয়, দুর্নীতি তো ওইখানে হয়। তাহলে ওইখানে যদি আমাদেরকে না যেতে দেন, তাহলে আপনারা করছেনটা কি ওইখানে? আমাদেরকে কেন যেতে দেন নাই? এই প্রশ্ন উত্তরটা আমাদেরকে দিতে হবে। শেষে আমরা আমাদের সূত্র জানাব। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ইনি, আমাকে উনি ঢুকতে দিচ্ছেন না উনি, এবং সেই সময়ে আরেকজন সেখানে অন্যরা অভিযোগ করছিলেন যে আরেকজন ক্যান্ডিডেট প্রায় আধা ঘন্টা যাবৎ ভিতরে ছিলেন, আমাকে ঢুকতে দিচ্ছেন না। দেখেন অন রেকর্ড, আমাকে ঢুকতে দিচ্ছেন না। আমি যখন বললাম স্যার এটা তো নিয়মে আছে, তখন উনি বলতেছেন যে জসিম স্যারকে ফোন দাও, মানে লাল ফিতার দাও। আমি কেন জসিম স্যারকে ফোন দিব? স্যার বলেছে কাউকে না ঢুকতে দেওয়ার জন্য। স্যার কেন বলবেন এই কথা কাউকে না ঢুকতে দেওয়ার জন্য? আশ্চর্য বিষয় নয়? আমি জসিম স্যারকে ফোন দিব, টাইম কিল হবে, ঘুরবো ফিরবো, আর আপনারা আমাদেরকে ঢুকতে দিবেন না। ভিতরে তো আপনাদের কি করতেছেন যে ঢুকতে দিলে কি সমস্যা আপনাদের? আমাদেরকে ভোট কেন্দ্রে ঢুকতে দিলে আপনাদের সমস্যাটা কি? কেন ঢুকতে দিচ্ছেন না?
ভিতরে কি আপনাদের এজেন্ট ছিল কিনা ওই ভোট, মানে যেই যেই ভোট কেন্দ্রগুলো নিয়ে আপনি অভিযোগ করলেন সেগুলোর ভিতরে?
দেখেন, এজেন্ট বলতে এজেন্টরাই তো বলতেছিল যে ভাই এখানে পরিস্থিতি ভালো না, আপনারা আসেন। আর এজেন্ট থাকুক বা না থাকুক ভাই, আমি তো ভিপি ক্যান্ডিডেট, সেন্ট্রালি যারা ভিপি জিএস এজিএস ক্যান্ডিডেট বা গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট বা যারা সেন্ট্রালি ক্যান্ডিডেট, তারা বিভিন্ন জায়গায় যাবেন না। আপনার পোলিং এজেন্ট তো আমার প্রতিনিধি, আমার প্রতিনিধি থাকতে পারবে আর আমি যেতে পারবো না। এটা আশ্চর্য ব্যাপার না? এটা আশ্চর্য ব্যাপার ভাই। এটা মানে কোন দেশে, মানে কোন ধরনের নির্বাচন? বাংলাদেশের স্থানীয় যে নির্বাচনগুলো হয় সেই ক্ষেত্রেও তো যারা ক্যান্ডিডেট থাকেন তারা জাস্ট যে বুথে যেতে পারেন না, কিন্তু এর আগে কি কাজ করতেছে কি করতেছে এগুলো তো তারা দেখতে পারেন। আর বড় কথা হচ্ছে যে অনিয়মটা তো ওইখানেই হয়, ঘরের ভিতরে। বাইরে তো অনিয়ম আপনারা দেখান হলে অনিয়মটা তো ওইখানে হয়, ম্যানিপুলেশনটা তো ওইখানে হয়, প্রভাব প্রতিপত্তি বিস্তার তো ওইখানে হয়, সিন্ডিকেট তো ওইখানে হয়, দুর্নীতি তো ওইখানে হয়। তাহলে ওইখানে যদি আমাদেরকে না যেতে দেন, তাহলে আপনারা করছেনটা কি ওইখানে? আমাদেরকে কেন যেতে দেন নাই? এই প্রশ্ন উত্তরটা আমাদেরকে দিতে হবে। অভিযোগ ওনারা লিখিত অভিযোগ বা মৌখিক অভিযোগ করলে যদি ব্যবস্থা নিত বা নেয়, তাহলে তো আর ওনারা এই কাজগুলো করতো না। ওনারা জেনে বুঝে এই কাজগুলো করেছে। লিখিত মৌখিক অভিযোগ ওনাদের বিরুদ্ধে তো এখন প্রতিবাদ হবে।
আপনারা
ওনারা 11 মাসেও ডাকসু দিতে পারেন না। আপনি কেন বুঝতেছেন না? আপনারা কেন বুঝছেন না যে
দীর্ঘদিন আপনি সংগ্রাম করেছেন ডাকসুর জন্য, আমরা জানি, এবং আপনি সবশেষ আজকের যে পরিস্থিতি এটি নিয়ে আপনার অবস্থান,
জি ওনারা 11 মাসে ওনারা ডাকসু দিতে পারেন নাই, ডাকসু দেন নাই। ওনারা সেই জায়গায় ওনারা শিক্ষার্থীদের পক্ষে থেকে সুন্দর একটা নির্বাচন দিয়ে দিবেন, আমাদেরকে অন্ধকারে রেখে বাইরে রেখে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদেরকে ভিতরে যেতে দেয় নাই। ওনারা কি করছে সেটা তো এখন পরিষ্কার।
আপনাদের অবস্থান কি হবে?
আমরা সেটা আলোচনা করতেছি, আমরা জানাবো। এটা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এইরকম একটা ডাকসুর জন্য তো আসলে এত ফাইট করিনি, আমি নিজে আমরণ অনশন করিনি। এটা আমাদের প্রত্যাশা ছিল যে একটা বিউটি অফ ডেমোক্রেসি, সুন্দর একটা নির্বাচন হবে, ম্যানিপুলেশন থাকবে না, প্রভাব থাকবে না, এবং শিক্ষার্থীরা তাদের প্রকৃত বন্ধুদেরকে এই নির্বাচনের ভিতর দিয়ে খুঁজে নেবে। এখন এই যদি হয় অবস্থা, তাহলে তো আসলে ডাকসু নির্বাচনের দরকার ছিল না। আপনারা কত ক্ষমতায় ছিলেনই, ক্ষমতায় আসেন, এইভাবে করেই চালাইতেন।
আচ্ছা।